আমরা পঁচিশ তারিখ সকালেও গাড়ি চালাচ্ছি, আমরা রাতের বেলা ঢাকা থেকে ঘুরে এসে বেতন চাচ্ছি, মালিকরা বেতন দিবে না, আগের বেতনই দিবে, একতার নিয়ম কানুন মানে না। তাহলে ওরা ফেডারেশনকে মানছে না, ট্রাক বাস অ্যাসোসিয়েশনের সভাপতি সেক্রেটারিকে মানছে না, সড়ক পরিবহন মালিক সমিতিকে মানছে না। আমরা তেইশ তারিখে তারা আমরা ডেকেছিল, আমরা তেইশ তারিখে গেছিলাম, তাদের সাথে বসেছি। বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের আমাদের সর্বোচ্চ নেতা দুদু ভাই ছিল, ট্রাক বাস অ্যাসোসিয়েশনের সভাপতি হানিফ সাহেব ছিলেন, ট্রাক ইয়ার সড়ক পরিবহন মালিক সমিতির সাইফুল সাহেব বাতেন ভাই ছিলেন, আমাদের চাপাই শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, রাজশাহী শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, নাটোরের শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ, সবাই মিলে একটা সিদ্ধান্ত হয়েছে যে একতার যে বেতন, একতার যে নিয়ম, একতার যে আইন, আপনারা কি রাজি আছে মানতে? আমরা মালিকের স্বার্থের জন্য আমরা মেনে নিয়েছি। এই দেশ কাউন্টারের ম্যানেজার সাইদুল সাহেব আর গ্রামীণের ম্যানেজার হাসান সাহেব আর দেশের ম্যানেজার মাসুদ সাহেব, উনিরা এসে বলল যে আমরা গাড়ি চালাবো না। এই আমরা বলেছি যে একতার যে নিয়ম, যে আইন, যে কানুন, ওই হিসাবে আমরা চলবো, ওই রুলসে চলবো। যদি একতার সিস্টেম থাকে যে কোনো যাত্রী তুললে উনিকে বাদ দিতে হবে, আমরা তাই রাজি হয়েছি।
ভাই, এখন একটু কি অবস্থা এখনকার?
এখন আমরা সবাই কর্মে এসেছি, এখন মালিকরা কেন গাড়ি বন্ধ করেছে আমরা বলতে পারবো। আমরা চাচ্ছি যে একতার যে নিয়ম কানুন, আমাদের সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের যে আমাদের অভিভাবক, ট্রাক বাস অ্যাসোসিয়েশনের সভাপতি কফিল ভাই, সড়ক পরিবহন মালিক সমিতির বাতেন ভাই, সাইফুল ভাই যেভাবে বলে দিয়েছে, আমরা তাদেরকে শ্রদ্ধা রাখি, আমরা তাদের কথাই মেনে আমরা চলতে চাই।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম তোতা, সভাপতি রাজশাহী জেলা মোটর শ্রমিক ইউনিয়ন। যে বর্তমান দ্রব্যমূল্য অনেক বেশি, আর যে পয়সা আমাদের মালিকরা আমাদের শ্রমিকদেরকে বেতন দেয় তাতে আমাদের শ্রমিকদের চলে না, চব্বিশ ঘন্টা কর্ম করে। অথচ দেখেন বাংলাদেশে যদি একটা রাজমিস্ত্রি পাঁচ ঘন্টা ডিউটি করলে সাতশো টাকা বেতন পায়, আর তাহলে আমরা যদি চব্বিশ ঘন্টা ডিউটি করি তাহলে তিন সাতটা একুশ ঘন্টায় কত হচ্ছে? একুশশো টাকা বেতন এমনি হয়। এই শ্রমিকদের বেতন বৃদ্ধি করার জন্য একাধিকবার ঢাকায় মিটিং বসছি। লাস্ট তেইশ তারিখ ওনাদের আমন্ত্রণে আমরা গেছিলাম, সেখানে বাংলাদেশ বাস ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি সাহেব মহোদয়, এবং আমাদের রাজশাহী উত্তরবঙ্গের মালিক সমিতির সম্মানিত মহাসচিব নজরুল ইসলাম হেলাম সাহেব হেলাল সাহেব উনিও ছিলেন ওখানে, এবং চাপাই নাটোর রাজশাহী শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সেখানে একটা সিদ্ধান্ত হলো যে একতা পরিবহন মানে একতা, শ্যামলী, হানিফ, দেশ, ন্যাশনাল ভিআইপি গাড়ি, এরাই ভিআইপি ব্যবসা করে, কিন্তু ভিআইপি ব্যবসা করে একতা, একতার বেতন যদি বেশি বৃদ্ধি, বেতন বৃদ্ধি করতে পারে তাহলে অন্য অন্য কোম্পানি কেন পারবে না, যেহেতু ভাড়া একই। আমার শ্রমিকরা রাস্তায় রাস্তায় যাত্রী চলে, এটা সঠিক না। রাজশাহী থেকে কাছিকাটা পর্যন্ত বা রোড পর্যন্ত বারোটা কাউন্টার, বারোটা কাউন্টারে যাত্রী বুক দেয় মালিকরা, তাদের যাত্রী নিয়ে যেতে হয় বারোটা কাউন্টারে। অন্য অন্য জায়গাতে তারা গাড়ি চালায় বেতন বেশি দেয়, কিন্তু শুধুমাত্র রাজশাহীতে।
মাহাজন দীর্ঘদিন ধরে আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছে। এই করতে করতে এক পর্যায়ে তিন থেকে চারবার তারা সময় নিয়েছে এবং কি আমাদের রাজশাহী জেলা মোটর শ্রমিক ইউনিয়নের আমাদের যেগুলো নেতা নেতা আছে সেই নেতাদেরকেও তারা তিন চারবার ঢাকাতে নিয়ে যেয়ে ফেডারেশনে বসে আশ্বাস দেয়, সময় নেয়। আমরা সময় নিতে ইচ্ছুক ছিলাম না। আমাদের নেতা আমাদেরকে আশ্বাস দিয়েছে যে এই সময়ের ভিতরে আপনাদের মাহাজনরা আপনাদের সাথে বসবে, বসে আপনাদের যেটা ন্যায্য দাবি সেটা আপনারা পাবেন। কাজে কর্মে ফিরে যাব সে সময় রাতের অন্ধকারে শুনছি গাড়ি বন্ধ। কিন্তু আমাদের নেতাকর্মী বড় ভাইদেরকে মহাজন মহোদয়রা যে আশ্বাস দিয়েছে, আমি মনে করবো তাদেরকে অপমান করা হয়েছে।
আমার নাম খন্দকার মোহাম্মদ মিঠু। আমি দীর্ঘ আঠাশ বছর কোচ চালাই, ন্যাশনালে কর্মরত ছিলাম আঠারো বছর। ঘটনা হচ্ছে আমরা দীর্ঘ পনেরো বছর বিশ বছর কম বেশি হলো আমরা আমাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত ছিলাম। বাজারের নিয়ন্ত্রণ যেভাবে বাড়ছে আমাদের কিন্তু সেভাবে ন্যায্য বেতন দেওয়া হয় না, সীমিত বেতন দেওয়া হয়। একটা ড্রাইভার ঢাকা টু রাজশাহী ঘুরে এসে বারোশো পঞ্চাশ টাকা বেতন পায়, সীমিত। তার মাসে হয়তো দশটা বা আটটা টিপ হয়। তাই যে বারো হাজার টাকা একটা ড্রাইভার, তার সংসার চলে কী করে?
আমি ন্যাশনাল গাড়ির হেল্পার। আমাদের বেতন ভাতার জন্যই এই এর আগে বিগত আন্দোলন যে আমাদের মাত্র ঢাকা আপ ডাউনে পাঁচশো পঞ্চাশ টাকা। এদের কাছে আবেদন জানালাম কোম্পানিকে যে আমাদের কিছু বেতন পয়সা বাড়া দেন। এইটা মনে করেন দুই হাজার এক সাল থেকে চলার পর থেকে বিশ বছর হলে এক দশটা পয়সাও না আমাদের বেতন। আমি হেল্পার বলছি, আমরা একটা লোক তো দূরের কথা, আমাদের গাড়ির রড ধরতে পারবে না যদি আমাকে এগারোশো পঞ্চাশ টাকা আমাদের হেল্পার করে।
আমি ন্যাশনাল ট্রাভেলস গাড়ির সুপারভাইজার মোহাম্মদ রফিকুল ইসলাম। আমি দীর্ঘ দশ বছর যাবৎ ন্যাশনাল ট্রাভেলসে চাকরি করি। আমরা না পেরে রাস্তায় হয়তো দুইজন একজন দুইজন লোক এক্সট্রা তুলে নিই, কারণ আমাদের খরচটা বহন করতে হয়। যদি আমরা ন্যায্য বেতন পাই, আমরা ন্যায্য ফ্যাসিলিটি পাই, তাহলে আমরা এই সমস্ত কাজ থেকে বিরত বন্ধ করে দেব।
আমার একটা আত্মীয় ঢাকা আছে, ঢাকাতে সব অসুস্থ, এখন তাড়াতাড়ি আমাকে তাকে আমি গেলে তারপর তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হবে। সে একটা বাহিনীতে চাকরি করে। আমি এখানে এসে দেখছি যে সব গাড়িগুলো বন্ধ, না পৌঁছানো পর্যন্ত তাকে আমি মেডিকেলে অথবা ডাক্তারকে দেখাতে পারবো না। এটা তো আমাদের তো চরম ভোগান্তি।
ও রাজশাহী থেকে ধরেন যে ঢাকা গাবতলী, কিন্তু গাবতলী যাওয়ার জন্য যে ভালো মানের গাড়ি, যেমন ধরেন যে হানিফ আছে, শ্যামলী আছে, আরও ভালো ট্রাভেলস যেগুলো আছে, এগুলো একটাও যাচ্ছে না। শুধু নর্মাল গাড়িগুলো যাচ্ছে, একতা পরিবহন শুধু যাচ্ছে, যেটা যাচ্ছে ধরেন যে আপনার মহাখালী, আপনার এয়ারপোর্ট ওই সাইডে। কিন্তু আমি তো যাব আপনার গাবতলী কল্যাণপুরে।
এই আমরা ঘন্টা দুয়েক সময় পার হয়ে গেল, আমরা বিভিন্ন কাউন্টারে গেছি। কাউন্টারে কেউ বলছে টিকিট নাই, কেউ বলছে যে আমাদের সব ইয়ে বন্ধ আছে।
গাড়ি না থাকাতে খুব কষ্টের মধ্যে আছে, ঘন্টা দাঁড়া আছে এখানে, গাড়ি নাই।
আমরা প্রায় দু ঘন্টা যাবৎ দাঁড়িয়ে আছি, কিন্তু ভোগান্তি, এই যে সব কাউন্টার বন্ধ, আমরা এখন ঢাকায় যাব, কি অবস্থায় যাব এখন চিন্তা করে পাচ্ছি না।
পনেরো দিন যাবৎ রাজশাহীতে আছি, এখন কাজ শেষ, ঢাকায় ফিরবো। তো আজকে এমন একটা দিনেই ঝামেলা হইলো, আমরা কল্পনাও করি নাই যে এই ঝামেলা হবে।
যে আমি গতকালকে টিকিট কাটছি, তখন আজকে হঠাৎ করে বারোটার দিকে আমার ফোন দিয়ে বলতেছে যে ভাই আমাদের গাড়ি আপনাদের ইয়েতে যাবে না, সিলেটে যাবে না।
যে কোনো বাস কাউন্টারে এখন যদি টিকিট কাটতে যাইতেছি, বলতেছে যে এখন কোনো টিকিট হবে না। সেক্ষেত্রে আমরা যারা এখন ঢাকায় যাতায়াত করি তাদের খুব বেশি সমস্যা হয়ে যাচ্ছে।